আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু ভিন্ন টাইপের আলোচনা করব বলে আসলাম। বিষয় হচ্ছে যে অনেকেই বলে থাকেন যে পেঁপে আসলে নাকি অলস লোকের একটি ফসল। তো আজকে আমরা আসলে আলোচনা করব পেঁপে আসলে কি অলস লোকের ফসল কি না। পেঁপে অলস লোকের ফসল বলার মূল কয়েকটি কারণ হচ্ছে যে এটা যে কেউ চাইলে আসলে এই ফসলটা করতে পারে। সেটা একজন স্টুডেন্ট বা একজন কর্মজীবী, একজন চাকরিজীবী, যে কেউ চাইলে এটা আসলে করতে পারে। যার জন্য অনেকেই বলে থাকেন যে এটা আসলে অলস লোকের ফসল। অনেকেই করতে পারেন, এর অর্থ হচ্ছে যে পেঁপেতে পরিচর্যা খুবই কম, এটাতে লেবার কস্ট কম, এটাতে মনে করেন যে নিংড়ানি বা সার, বিষ, সেচ ইত্যাদি সব কিছু লেবার কস্ট কম, যার জন্য এটা যে কোনো ধরনের মানুষ, যে কোনো পেশাজীবীর মানুষ চাইলে এই পেঁপের ফসলটা করতে পারে। আর এজন্যই অনেক মানুষ আসলে বলে থাকেন যে পেঁপেটা হচ্ছে অলস লোকের ফসল। তো আসলে মূলত পেঁপে অলস লোকের ফসল না। পেঁপে যদি আপনি পরিচর্যা একটু ঘাটতি করেন, মানে পরিচর্যা যদিও তেমন নেই, পেঁপেতে পরিচর্যা খুব বেশি নেই, তারপরেও যেগুলি মৌলিক পরিচর্যা, এগুলি যদি একটু ঘাটতি কম হয়, তাহলে দেখা যায় যে অনেক সময় পেঁপেতে লস হয়ে যায়। একজন স্টুডেন্ট পড়াশোনার পাশাপাশি এই পেঁপে চাষটি করতে পারে। মনে করেন যে পেঁপে গাছ যদি এইরকম বড় হয়ে যায়, তাহলে বাগানে আপনার ঘাস হবে না, আপনি বর্ষালির সময় পানি সেচা লাগবে না প্রায় 3 থেকে 4 মাস, তাহলে পানি সেচা কমে গেল, বাগানে ঘাস হলো না, লেবার কস্ট কম হলো। আপনি পড়াশোনা করতেছেন, মনে করেন স্কুলে গেলেন, স্কুল থেকে এসে আপনি যদি একটু পেঁপে বাগানে পরিচর্যা করেন, তাহলে দেখা গেল যে পেঁপে বাগানটা খুব সুন্দর হয়েছে। তো যারা আসলে বলে থাকেন যে পেঁপে আসলে অলস লোকের ফসল, তো আসলে অলস লোকের ফসল না, পেঁপেটাও হচ্ছে একজন জিনিয়াস লোকের ফসল। কিন্তু এখানে পরিচর্যা কম, খাটনি কম, মানে খুবই পরিচর্যা কম করে ভালো একটা লাভবান হওয়া যায়, ভালো একটা অর্থ সংগ্রহ করা যায়। যার জন্য আসলে অনেক মানুষই বলেন যে পেঁপে হচ্ছে অলস লোকের ফসল। তো বিষয়টা এটাই, কিন্তু পেঁপে কোনো সময় অলস লোকের ফসল না। তো আপনার কাছে আসলে কি মনে হচ্ছে যে পেঁপে কি আসলে অলস লোকের ফসল নাকি জিনিয়াস লোকের ফসল? অবশ্যই একটু জানিয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।